আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে এলাম পাকা আম দিয়ে পিঠা রেসিপি নিয়ে। পাকা আম দিয়ে খুব সহজভাবে পিঠা তৈরি করা যায় সে রেসিপি শেয়ার করব। চলুন দেখা যাক। দুইটা পাকা আম নিয়েছি। এখন এই আমগুলো আমি ফালা করে নিচ্ছি একটি ছুরির সাহায্যে। আমি দুটো আমি ফালা করে নিয়েছি। এখন এই আমগুলির ফালাগুলি আমি ছুরি দিয়ে মাঝখান দিয়ে কিউব করে কেটে দিচ্ছি। সবগুলো আম এভাবে কিউব করে কেটে নিচ্ছি যাতে আমের পিউরিটা তুলে নিতে সহজ হয়। এখন একটি চামচ দিয়ে আমি একটি বাটিতে আমের পিউরিগুলো তুলে নিচ্ছি এভাবেই। সবগুলো আমের পিউরি আমি চামচ দিয়ে ঠিক একই নিয়মের করে তুলে নেব। আমটা কিন্তু অবশ্যই মিষ্টি থেকে নিতে হবে। এখন আমের পিউরিগুলো সব তুলে নিয়ে আমি একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। সেখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, 1 টেবিল চামচ বেকিং পাউডার আর একটি ডিম ফেটিয়ে। এখন এই সবগুলো উপকরণ আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা শেষ। এখন একটি বাটিতে ঢেলে নিয়ে ফেলব। তারপর এখানে সামান্য একটু করে লবণ দিয়ে একটু মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। এখন ভালোভাবে আমের পিউরির সঙ্গে আটাটা মিশিয়ে একটি বেটার তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়ার দরকার নেই। এখন একটি সাইডে রেখে দিচ্ছি বেটারটা। চুলায় আমি তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এখন একটি চামচ দিয়ে আমি পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো পিঠা একই নিয়মের করে তেলের মধ্যে দিয়ে দেব, এভাবে গোল গোল করে। এই পিঠা যেমনি তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, খেতেও কিন্তু খুবই মজাদার সুস্বাদুর হয়।
পাকা আম দিয়ে এভাবে পিঠা তৈরি করে খেলে কিন্তু খুবই মজাদার হয়। খুব সহজ পিঠা এটা তৈরি করে নেওয়া, ঠিক অল্প সময়ে এই পিঠা তৈরি করে নেওয়া যায়। এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। তেলের মধ্যে বেশিক্ষণ এগুলো ভেজে নেওয়ারই দরকার নেই, এভাবে বাদামি কালার হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নেওয়া যায়। আমি উল্টে পাল্টে এগুলো এখন চুলা থেকে নামিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। ঠিক একই নিয়মের আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এই অল্প বেটার দিয়ে আমার অনেকগুলো পিঠা হয়েছে, দেখুন মাশাআল্লাহ। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু মজাদার হবে। ভিতরে একদম অনেক সফট এই পিঠাটি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। খুদা হাফেজ।